করেই যাই।
তাই নাকি?
তা বিপ্লব কেমন আছে?
দাদা ওই আছে একরকম।
কাকা বাবু
বাবা শরীরটা ভালো নেই বিনয়দা।
পাঠাই দেবো কিন্তু, হ্যাঁ, একা একা
তোর বাবা উঠবে এবার স্টেজে।
তুমি ভালো আছো?
দাদা দাদা দাদা
হ্যাঁ আমি ভালো আছি।
তোর বাবা
দাদা, ওর দাদা।
কিন্তু তোমার চোখ মুখ দেখে কিন্তু সেরকম মনে হচ্ছে না।
আমার ভাসুর।
দেড় বছর আগে এসেছি, তখন তুমি এতটা রোগা ছিলে না। কোনো অসুখ টসুখ করেনি তো?
না, কই আমি তো বেশ আছি।
হলেই ভালো। দু মাস আগে আমি চাকরিতে জয়েন করেছি, আমার ট্রেনিং পিরিয়ড চলছে, আরো মাসখানেক লাগবে ট্রেনিং শেষ হতে। তারপর কোন থানায় গিয়ে পড়বো বলা দুষ্কর। আগে জায়গাটা ফাইনাল হোক, তারপর
তারপর কি থামলে কেন বলো?
আমার মনের কথাটা বিপ্লব আর কাকাবাবুকে বলবো।
দাদার মন আর বাবার শরীর এই দুটোর মধ্যে কোনোটাই ঠিক নেই বিনয়দা।
ও সবাই দাদা, ও সবাই দাদা বলছে।
তুমি ট্রেনিং এ যাচ্ছ, আজ তোমাকে কিছু বলবো না। অফিসের কাজ সেরে সময় মতো একদিন তুমি আমাদের বাড়িতে যেও, দাদা তোমাকে নিজেই সব কথা বলবে।
সময় থাকলে আজই যেতাম, কিন্তু সম্ভব নয়। বিপ্লবকে আমার কথা বলবে। আর তুমি
থামলে কেন বলো?
তুমি কিন্তু আগের মতো চঞ্চল নও।
কেন
আগে দেখা হলে কত রকম হাসি ঠাট্টা তামাশা করতে, আমি বিমুগ্ধ নয়নে তাকিয়ে তোমায় দেখতাম।
বাড়ি যাবো, বাড়িতে যাবে, নেবে না, গেল তো দিয়ে গেল সাথে সাথে।
তোমার কি কোনো কষ্ট হচ্ছে? থাকলে আমাকে বলো প্লিজ।
যাবে অখিলের সাথে, তাহলে ঘুরবে।
বিনয়দা, তুমি যা ভাবছো তা কখনো হবার নয়। তুমি আমার দাদার বন্ধু হলেও তোমার বাবা মা উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে তোমাকে মানুষের মতো মানুষ করতেছে।
কান্দিস না,
তুমি চাকরি পাবে, বড় ঘরে বিয়ে করবে, তোমার সুন্দরী বউ আসবে। আমার মতো একজন ভিখারির মেয়েকে
উঠ না রে।
ও কথা বলো না, ভিখারিরা কি মানুষ নয়? আমি জীবন সঙ্গিনী হিসেবে শুধু তোমাকেই বেছে নিয়েছি, তোমার ঐশ্বর্য প্রতিপত্তিকে নয়। শান্তি, আমি তোমাকে দিয়ে আমার স্বপ্নের সংসারটা সাজাতে চাই। এতে যদি ভুল হয়ে থাকে তবে আমার উপর রাগ করো, অভিমান করো, আমি আমি তোমাকে কোনো ডিস্টার্ব করবো না।
দেখতেছে না রুবি, দেখ ওদিকে ওদিকে তাকায় আছে। রুবি দি ভাই দেখ তাকাচ্ছে না, দেখ।
প্লিজ, আমার মনের অভ্যন্তরে যে জায়গাটা তোমার জন্য শূন্য করে রেখেছি সেই জায়গাটা তুমি পূরণ করবে, বলো প্লিজ।
বিনয়দা, তোমার এই কথার উত্তর দিতে পারবে একমাত্র বিধাতা, কিন্তু তোমার প্রস্তাবে আমি
থামলে কেন? বলো বলো।
বলবো, ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে।
ভাবিনি আমার দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে।
আর বউ কই বল?
কাছাকাছি তোমারই পাশাপাশি ছুঁয়ে বলো তুমি পাশে থাকবে। সজনী ওগো সজনী, সজনী ওগো সজনী, ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে। এতদিন ছিল না যে অধিকার, ফিরিয়ে দিলে তুমি যা ছিল আমার। এতদিন ছিল না যে অধিকার, ফিরিয়ে দিলে তুমি যা ছিল আমার। বলো তুমি পাশাপাশি থাকবে। সজনী ও সজনী, সজনী ও সজনী।
সত্যি আমায় ভালোবাসবে। ভাবিনি এমন দিন আসবে, সত্যি আমায় ভালোবাসবে, সত্যি আমায় ভালোবাসবে, সত্যি আমায় ভালোবাসবে।